242 পৃষ্ঠার পর থেকে শতকরা অঙ্কের কাটাকাটি। এখানে 3 দিয়ে কাটলে 4 বার, 3 দিয়ে কাটলে 6 বার, 4 25-এ 100, তাহলে 25 আর 6, 6 25-এ গুণ করে হলো 150। এখানে আছে 100 গুণন 25, 15 নম্বর অঙ্ক, 100 গুণন 25, নিচে আছে 125, 5 25-এ 125 আর 5 20-এ 100 সমান সমান 20। এখানে আছে 25 নম্বর অঙ্ক, এখানে কাটাকাটি করলে এই শূন্য এই শূন্য, 9 দিয়ে 270-এর মধ্যে 3 নং 27, 3 9 0 0 30, তাহলে 30 আর 100 গুণ করলে হবে 3000। তারপর দেখো 26 নম্বর অঙ্ক, এখানে 5 20-এ 100 আর 6 দোকানে 12 আর 3 0 1200, 12,000। আর 27 নম্বর, এই শূন্য এই শূন্য, 8 নং 72, তাহলে 8 10-এ 80। 32 নম্বর অঙ্ক, নিচে আছে 60, উপরে আছে 18 গুণন 100, তাহলে এই শূন্য এই শূন্য, 3 6 18, 3 10-এ 30। এখানে আছে 33 নাম্বার, এখানে 5 20-এ 100, এখানে হলো 5, তাহলে এটা 5-এর সাথে গুণ করে দিয়ে 5 0 0 5 0 0, 5 25 5, হাতে থাকলো 2, 5 7 35, 2 37। এখানে 38 নম্বর অঙ্ক, এই শূন্য এই শূন্য, 6 7 42, 6 10 60। এখানে 40 নাম্বার, এই অঙ্কটা হচ্ছে।